আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার ইরান আতঙ্কে যুদ্ধজাহাজ ফিরিয়ে নিচ্ছে না যুক্তরাষ্ট্র। সীমান্তে ট্যাঙ্ক মোতায়েন চীনের, যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা। এদিকে মধ্যপ্রাচ্যে যেসব দেশে যাচ্ছে জার্মানির ভয়ঙ্কর সব অস্ত্র। জেনারেল সুলাইমানি হত্যার জন্য ট্রাম্পকে বিচারের মুখোমুখি হতে হবে বলছে ইব্রাহিম রাইসি। নেপালে চীনা প্রকল্পের বিরুদ্ধে বিক্ষোভ। এদিকে হেলিকপ্টার বিধ্বস্তে একই পরিবারের ৪ সদস্যর মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দেব, ৭ দফা বৈঠকেও মেলেনি কৃষি আন্দোলনের সমাধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইরান আতঙ্কে যুদ্ধজাহাজ ফিরিয়ে নিচ্ছে না যুক্তরাষ্ট্র। পারস্য উপসাগর থেকে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজকে ফিরিয়ে নেওয়া হচ্ছে না। রণতরীটি দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করেছে ট্রাম্প প্রশাসন। ইরানের সাম্প্রতিক হুমকি মোকাবেলায় এটি আগের অবস্থানেই থাকবে বলে রোববার মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক বিবৃতিতে জানানো হয়েছে। খবর আল জাজিরার। প্রতিরক্ষামন্ত্রী ক্রিস্টোফার সি মিলারের নতুন বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক হুমকির ফলে রণতরীটি আগের জায়গাতেই রাখার ব্যাপারে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। গত ৩১ ডিসেম্বর এক বিবৃতিতে এটিকে দেশে ফেরানোর নির্দেশ দিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। গত ১৮ সেপ্টেম্বর মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজের নেতৃত্বে মার্কিন নৌবহরটি পারস্য উপসাগরে প্রবেশ করে। প্রথম থেকেই মার্কিন নৌবহরের সার্বিক তত্ত্বাবধান তৎপরতা পর্যবেক্ষণ করেছে ইরানের ড্রোন বহর। সীমান্তে ট্যাঙ্ক মোতায়েন চীনের, যে কোনো মুহূর্তে ভয়াবহ যুদ্ধের সম্ভাবনা। সীমান্তে সংঘাত নিয়ে উত্তপ্ত কূটনৈতিক সম্পর্ক বিরাজমান ভারত ও চীনের মাঝে। কয়েক দফা বৈঠকেও মেলেনি সুরাহা। এর আগে চীনের আক্রমণে ভারতের ২০ সেনা মারা যাওয়ার খবরে প্রভাব পড়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও। আবারও নতুন করে ফের সীমান্তে ট্যাঙ্ক মোতায়েন করেছে চীন। ভারতের উদ্বেগ বাড়িয়ে দিয়ে পূর্ব লাদাখে পুনরায় ট্যাঙ্ক মোতায়েন করেছে বলে খবর। এরপরেই পূর্ব লাদাখে ফের উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতীয় গণমাধ্যম জি নিউজে খবর অনুযায়ী একটি ভিডিওতে চীনা ট্যাঙ্কগুলি স্পষ্ট দেখা গেছে। সেই ভিডিও ঘিরেই এখন প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। রেজালাং রেচিনলাং ও মুখশি এলাকায় কমপক্ষে ৩০ থেকে ৩৫টি ট্যাঙ্ক মোতায়েন করেছে চীন। ২৯ ও ৩০শে আগস্ট এই এলাকায় নিজেদের একাধিক শৃঙ্গ সেনা টহল বসায় ভারতীয় সেনা। ভারতের সেই শৃঙ্গগুলির মুখোমুখি ট্যাঙ্ক মোতায়েন করেছে চীন। যে কোনো মুহূর্তে সেখানে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হতে পারে। জানা যায়, অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি সেসব ট্যাঙ্কগুলো ওজন অনেকটাই কম। ভারতীয় সেনার পোস্টগুলির ঠিক সামনেই রাখা হয়েছে ট্যাঙ্কগুলো। তবে সংবাদ মাধ্যমটিতে ভারতীয় সেনার পক্ষ থেকে শান্তির বার্তা দেওয়া হয়েছে চীনের উদ্দেশ্যে। তবে একের পর এক আলোচনার পরেও সীমান্তে শান্তি ফেরানো সম্ভব হয়নি। মধ্যপ্রাচ্যের যেসব দেশে যাচ্ছে জার্মানির ভয়ঙ্কর সব অস্ত্র। লিবিয়া ও ইয়েমেনের যুদ্ধে জড়িত মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে ২০২০ সালে বড় অঙ্কের অস্ত্র বিক্রি করেছে জার্মানি। এসব যুদ্ধে মারা গেছেন কয়েক লাখ মানুষ। ২০২০ সালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ১১৬ কোটি ইউরো বা ১৪১ কোটি ডলারের অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। এই দেশগুলো ইয়েমেনের আর লিবিয়ায় প্রাণঘাতী যুদ্ধে জড়িয়েছিল। জার্মানির অর্থ মন্ত্রণালয় দেশটির গ্রিন পার্টির এক সদস্যের আবেদনের প্রেক্ষিতে সংসদের নিম্নকক্ষে তথ্যটি জানিয়েছে। মিশরে গত বছর ৭৫ কোটি ইউরো বা ৯১ কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে জার্মানির সরকার। তালিকায় থাকা দেশগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র বিক্রির ছাড় দেওয়া হয়েছে তেল সমৃদ্ধ দেশ কাতারে, যার পরিমাণ ৩০.৫ কোটি ইউরো বা প্রায় ৩৭ কোটি ডলার। ২০১৯ সালে জার্মানি সংযুক্ত আরব আমিরাতের মধ্যে কয়েকশো কোটি ডলারের অংশীদারিত্ব চুক্তি করেছে। আবু ধাবির ক্রাউন প্রিন্স আল নাহিয়ান ১২ জুন বার্লিন সফরে আসলে নতুন এই সম্পর্কের সূচনা হয়। ইয়েমেন লিবিয়া যুদ্ধে বিতর্কিত ভূমিকার কারণে জার্মানির গ্রিন পার্টি এসব চুক্তির বিরোধিতা করে আসলেও গেল বছর ৫ কোটি ইউরোর বেশি বা ৬ কোটি ডলারের উপরে অস্ত্র রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। কুয়েতের কাছেও ২ কোটি ৩৪ লাখ ইউরো বা ২ কোটি ৮৪ লাখ ডলার অস্ত্র বিক্রি করেছে জার্মানি। ২০২০ সালেই এই রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। কূটনৈতিক নানান ইস্যুতে টানাপোড়েন থাকলেও জার্মানির কাছ থেকে ঠিকই অস্ত্র আমদানি করছে তুরস্ক। বিদায়ী বছর দেশটিতে প্রায় ২ কোটি ৩০ লাখ ইউরোর অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। এছাড়াও গত বছর জর্ডানে ১৬ লাখ ইউরো আর বাহরাইনে ১৫ লাখ ইউরো মূল্যের অস্ত্র বিক্রির লাইসেন্স দিয়েছে জার্মান সরকার। এই দেশগুলো ইয়েমেন ও লিবিয়ার একটিতে অথবা দুটিতেই রক্তক্ষয়ী যুদ্ধে জড়িত। ইয়েমেন সৌদি নেতৃত্বাধীন জোট ২০১৪ সাল থেকে হুতি বিদ্রোহীদের দমনে হামলা চালিয়েছে। জোটে আছে আরব আমিরাত, মিশর, কুয়েত, জর্ডান ও বাহরাইন। ৬ বছরের যুদ্ধে ২,৩৩,০০০ মানুষ প্রাণ হারিয়েছে। অন্যদিকে লিবিয়ার গৃহযুদ্ধে দুটি বিদ্যমান পক্ষকে মদদ দিয়ে আসছিল কাতার, তুরস্ক এবং আরব আমিরাত ও মিশর। যদিও বর্তমানে সেখানে অস্ত্রবিরতি চলছে। বিশ্বে অস্ত্র বাণিজ্য জার্মানির অবস্থান পঞ্চম। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী এই তালিকার প্রথম চারে আছে যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স ও চীন। ২০১৫ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত এই দেশগুলো অস্ত্র রপ্তানিরও ৭৬ ভাগ সরবরাহ করেছে। সূত্র ডয়েচে ভেলে। জেনারেল সুলাইমানিকে হত্যার জন্য ট্রাম্পকে বিচারের মুখোমুখি হতে হবে বলছে ইব্রাহিম রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিচার বিভাগের প্রধান সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, আইআরজিসির কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিচারের মুখোমুখি হতে হবে। জেনারেল সুলাইমানিকে হত্যার নির্দেশ দেওয়ার জন্য তিনি কোনোভাবেই শাস্তি থেকে বাঁচতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে দায়ী থাকবেন। লেবাননের আল মায়ানার টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ইব্রাহিম রাইসি এসব কথা বলেন। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকলেন কিনা সেটা বড় কথা নয়, বরং তার প্রাপ্য শাস্তি তাকে ভোগ করতে হবে। সুলাইমানিকে হত্যা করে ট্রাম্প অপরাধ করেছে এবং প্রকাশ্যে স্বীকার করেছে যে তিনি হত্যার নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম রাইসি জানান, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাইকেই শনাক্ত করা হয়েছে। তৃতীয় একটি দেশে সন্ত্রাসবাদ বিরোধী কর্মকাণ্ড, একজন কমান্ডারকে হত্যা করা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের সুস্পষ্ট উদাহরণ এবং এ ঘটনার মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প সমস্ত আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন করেছে। ইব্রাহিম রাইসি সুস্পষ্টভাবে বলেন, এই হত্যাকাণ্ডের সাথে যে সমস্ত ব্যক্তি জড়িত তাদের প্রত্যেককে শাস্তির মুখোমুখি হতে হবে। এই বিচারের জন্য ইরান বিশেষ একটি আদালত প্রতিষ্ঠা করেছে এবং ইরাকের বিচার বিভাগ ও রাজনৈতিক কর্তৃপক্ষের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করেছে যাতে অপরাধীদেরকে শাস্তি দেওয়া যায়। নেপালে চীনা প্রকল্পের বিরুদ্ধে বিক্ষোভ। নেপালে চীনা এক অবকাঠামোগত প্রকল্পের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে দেশটির স্থানীয়রা। নেপালে চীনের বিরুদ্ধে এমন বিক্ষোভ বিরল ঘটনা, খবর ইকোনমিক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নির্বাচনী এলাকা দামাক পৌরসভার চীনের অর্থায়নে দামাক ক্লিন ইন্ডাস্ট্রিয়াল পার্কটি ওই অঞ্চলে স্থানীয়দের কঠোর বিরোধিতার মুখে পড়েছে। স্থানীয়দের ওই প্রকল্পের জন্য অধিগ্রহণ করা জমির পর্যাপ্ত ক্ষতিপূরণ দাবি করেছে। সেই সঙ্গে ওই প্রকল্পে চীনা অর্থায়নের স্বচ্ছতা দাবি করেছে। গত মঙ্গলবার এ নিয়ে ফেডারেল লিম্বুয়ান ফোরাম বিক্ষোভের আয়োজন করে। এতে অন্তত ৫,০০০ মানুষ অংশ নেন। এর মধ্যে ছিল দেশটির প্রান্তিক শ্রেণীর মানুষ ও আদিবাসীরা। নেপালের বুদ্ধিজীবী ও শিক্ষাবিদদের একটি অংশ এই বিক্ষোভকে সমর্থন জানিয়েছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, চীনের এমন প্রকল্প নিয়ে নেপালের সতর্ক থাকা উচিত। নেপাল ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক উদ্ধব পিয়াকুরেল হিমালয়ান টাইমসকে বলেন, চীন স্থানীয়দের উদ্বেগ এবং অবকাঠামোগত প্রকল্পের পরিবেশগত দিক উপেক্ষা করে একটি অস্থিতিশীল উন্নয়নের মডেল অনুসরণ করেছেন। কাঠমান্ডু ভিত্তিক Asian Institute of Diplomacy and International Affairs প্রধান নির্বাহী সুনীল কেসি বলেন, দামাকে ইন্ডাস্ট্রিয়াল পার্কে বিল্ডিং তৈরি করা ঠিক আছে, কিন্তু এতে চীনের আসলে কি উদ্দেশ্য তা পরিষ্কার রাখতে হবে এবং প্রকল্প থেকে কি লাভবান হবে তা নেপাল সরকারকেও পরিষ্কার হওয়া উচিত। হেলিকপ্টার বিধ্বস্ত একই পরিবারের ৪ জনের মৃত্যু। কানাডার উত্তর আলবার্টায় একটি প্রাইভেট হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ ব্যক্তি মারা গেছে। বার্স হিলস কাউন্টি এডমন্টনের প্রায় ৫০০ কিলোমিটার উত্তর পশ্চিমে একটি মাঠে নতুন বছরের প্রথম দিনেই এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন এক দম্পতি এবং তার দুই শিশু সন্তান। অ্যালবার্টার RCMP এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, একটি শস্যক্ষেত থেকে হেলিকপ্টারের ধ্বংসাবশেষ এবং মরদেহ উদ্ধার করা হয়, কিন্তু পুলিশ তাদের নাম ঠিকানা প্রকাশ করেনি। হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে মাউন্টেন পুলিশ গ্রাউন্ড পেইরির পাহাড়ি এলাকার কাছে থেকে জরুরি সাহায্য বার্তা পাঠায়। এরপরই উদ্ধার অভিযান শুরু করে পুলিশ। ৭ দফা বৈঠকেও মেলেনি কৃষি আন্দোলনের সমাধান। সপ্তম দফার বৈঠকেও মিলল না সমাধান সূত্র। সোমবার ৩টি কৃষি বিল প্রত্যাহারের দাবিতে অনড় রইল কৃষকেরা। এদিন যে দুটি মূল বিষয় আলোচনা হয়েছে সেগুলি হল ৩টি বিল প্রত্যাহার এবং ন্যূনতম সহায়ক মূল্যকে বৈধতা দেওয়া। কিন্তু এদিনও ২ ঘণ্টার বৈঠকে আইন প্রণেতাদের দাবিতে কৃষকেরা অনড় থাকায় যে কোনো সমাধান সূত্র বেরোয়নি। কেন্দ্র এদিনও বলেছে, আইন প্রত্যাহার না করে তারা আইনের সংস্কার আনতে রাজি। এ ব্যাপারে কৃষকদের সমর্থন পাওয়ার মরিয়া চেষ্টা এদিন চালিয়ে গিয়েছে কেন্দ্র, কিন্তু নিজেদের সেদ ছাড়েনি কৃষকেরা। এমনকি আগের বৈঠকে কৃষকদের লঙ্গরের খাবার প্লেটে তুলে নিয়েছেন মন্ত্রীরা। কৃষকেরাও সরকারের চা পান করেছিলেন, কিন্তু এবার আর সেই সুযোগ দেননি কৃষকেরা। নিজেদের খাবার মন্ত্রীদের সঙ্গে ভাগ করে নেননি তারা। আগের বৈঠকে সংশোধিত বিদ্যুৎ বিলের প্রত্যাহার এবং নষ্ট ফসল জ্বালানোয় কৃষকদের আইনগত সাজা দেওয়ার প্রস্তাব ওঠানোয় সম্মত হয়ে গিয়েছিল কেন্দ্র। তাতেই কিছুটা নরম হয়েছিল কৃষকেরা। তারা এদিনও বলে দিয়েছে, দাবি না মানা হলে তারা নিজেদের শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন। উল্লেখ্য, সোমবার ৪০ দিনে পড়ল কৃষক আন্দোলন। সূত্র আজকাল।